তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বেশি কিছু না বলে আমি আমার ক্লাসে চলে যাই। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে completing sentence. Completing সেন্টেন্সের মধ্যে কন্ডিশনাল হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকগুলো বিষয়বস্তু আছে, অনেকগুলো রুলস আছে, তার মধ্যে if conditional মানে বেশি গুরুত্বপূর্ণ আমার মতে। তো প্রথমে আমরা if conditional দিয়ে শুরু করতে চাই, তাহলে ফার্স্ট কন্ডিশন যদি আমরা বলতে চাই, তাহলে ফার্স্ট কন্ডিশনের প্রথম সূত্রটা হবে, অর্থাৎ ইংরেজি ভাষায় যেটাকে বলে রুলস, তো এটা রুলস হবে, প্রথম রুলস হবে if plus V one plus object. তাহলে বাক্যের রুলস মানে গঠন যদি তোমার স্ট্রাকচার অনুযায়ী যদি থাকে if plus V one plus object, যেমন if you call me, তাহলে দেখো ইফ বসছে এখানে, ইফ সাহায্যকারী ভার্ব হিসেবে ইউ বসছে, তারপরে ভি ওয়ান হিসেবে বসছে কল, এখানে কিন্তু কল মানে ভি ওয়ান ফর্ম, আর অবজেক্ট বলতে এখানে মি। তাহলে এখানে যদি এই রুলসটা ফলো করে if you call me, R sub, তাহলে পরের মানে সম্পূর্ণ করার জন্য যে মানে তোমার রুলসটা বসবে সেটা হচ্ছে subject plus shall will plus V one plus object. তাহলে তোমাকে এমন একটা Sentence বসাতে হবে যে সেন্টেন্সে subject, shall will, V one এবং অবজেক্ট থাকবে। তাহলে আমরা কি বলতে পারি, if you call me, তুমি যদি আমাকে ডাক দে, তাহলে I subject হিসেবে আমরা নিতে পারি আই, কার্যকারী ভার্ব হিসেবে আমরা নিতে পারি শ্যাল will, shall উইলের মধ্যে আমি মনে করেন শ্যাল নিলাম, তাহলে I shall go, V one সূত্রে আমরা লিখলাম গো, তো I shall go object হিসেবে আমরা লিখতে পারি উইথ you. তাহলে এখানে কি দাঁড়ালো, if you call me, যদি তুমি আমাকে ডাকো তাহলে আমি তোমার সাথে যাব। তো সেকেন্ড কন্ডিশনালের রুলস অনুযায়ী আমরা দেখতে পারি সেটা হচ্ছে if plus V two plus object. যদি স্ট্রাকচার অনুযায়ী যদি থাকে if you went there, অর্থাৎ যদি স্ট্রাকচার অনুযায়ী যদি থাকে এই রুলসটা if you went there, যদি তুমি সেখানে গিয়ে থাকো, যদি তুমি ওখানে গিয়ে থাকো, তাহলে পরবর্তী লাইনটা হবে subject would could V one object. তাহলে আমরা লিখতে পারি সাবজেক্ট হিসেবে I, I would could, যে কোনো একটা নিলে হবে, আমি উড নিলাম, আইয়ের সাথে উড বসলে ভালো হয়। I would কার্যকারী verb V one, I would help, V one হিসেবে হেল্প নিলাম, I would help you. অর্থাৎ সম্পূর্ণ বাক্যটা দাঁড়ায় if you went there, যদি তুমি ওখানে গিয়ে থাকো বা যদি তুমি সেখানে গিয়ে থাকো, I would help you, তাহলে আমি তোমাকে সাহায্য করব। তারপর আমরা তৃতীয় নিয়মে আসি। এখানে লেখা আছে if plus subject plus had plus V three plus object. তাহলে স্ট্রাকচার আমরা দেখতে পেলাম, স্ট্রাকচার অনুযায়ী যদি সেন্টেন্সটা এরকম থাকে if he had, অর্থাৎ ইফের ইফ বসলো, সাবজেক্ট বসলো he, had বসলো, হ্যাড বসলো, ভি থ্রির জায়গায় বসলো রিচেড হোম, অবজেক্ট হিসেবে হোম বসলো। তাহলে if he had reached home, যদি সে বাসায় পৌঁছে থাকে, তাহলে আমরা লিখতে পারি I would, লেখাটা বোঝা যাচ্ছে কিনা জানি না, তোমরা একটু দেখবে ভালো করে, I would have জায়গা নাই, sorry, R E E I E D, receive. তাহলে আমরা দেখতে পারি স্ট্রাকচার অনুযায়ী তো যেটা বসলো সেটা বসলোই। তাহলে পরবর্তী লাইনটা হবে সাবজেক্ট, এখানে সাবজেক্ট নিছি I, would, সূত্রে উড নিছি উড, তারপরে হ্যাভ ছিল, হ্যাভ নিছি ভি থ্রি, একটা ভার্ব নিছি রিসিভ। এখানে কিন্তু রিসিভ হবে না, রিসিভড হবে। তাহলে ভি থ্রি অনুযায়ী হবে ইডি যুক্ত, তাহলে রিসিভ, অবজেক্ট you, এই যে ইউ. তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসের জন্য সবাই অপেক্ষা করবে। এ পর্যন্ত আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।